আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে একটা video নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মাছের রেণু তৈরি করার আগে যে মাছের থেকে ডিম সংগ্রহ করা হয় সেই মাছগুলোকে বলা হয় মা মাছ। এই মা মাছগুলো যে পুকুরে লালন পালন করা হয় সেই পুকুরের লালন পালন করার একটা video এটা। দেখুন, মাছগুলোকে আটকানো হয়েছে, কারণ মাছগুলোর একটু সমস্যা হয়েছে, রোগ দেখা দিয়েছে, যার কারণে এখানে জালে আটকায় এটা চিকিৎসা দেওয়া হচ্ছে। আবার এখানে ছেড়ে দেওয়া হবে চিকিৎসা শেষে। যাই হোক, এই মাছগুলোকে পরবর্তীতে যখন ডিম সংগ্রহ করার দরকার হয় তখন আবার এভাবে জালে আটকায়, জালে আটকায় মাছের থেকে ডিম সংগ্রহ করার উদ্দেশ্যে হ্যাচারিতে নিয়ে রেখে দেয়। পুরুষ মাছগুলোকে আলাদা রাখে, স্ত্রী মাছগুলোকে আলাদা রাখে। এখন পরবর্তীতে ইনজেকশন দিয়ে অপ্রাপ্তবয়স্ক ডিমকে প্রাপ্তবয়স্ক রূপে পরিণত করা হয় ইনজেকশনের মাধ্যমে। এরপরে পুরুষ মাছের থেকে সেই সিমেন্ট সংগ্রহ করে ডিমের সাথে মিশ্রণ করা হয়, করে হ্যাচারিতে ঝর্ণা সৃষ্টি করে ওর ভিতর ছেড়ে দেওয়া হয়। কয়েক ঘন্টা অতিবাহিত হওয়ার পরে ওখান থেকে মাছের রেণু তৈরি হয়। এর পরবর্তীতে রেণুগুলোকে একটা পানির আটকানো বদ্ধ পানিতে ছোটোটা হাউস করে ওখানে রেখে দিয়ে ওখানে ঝর্ণা তৈরি করা হয় এবং ডিমের কুসুম খাওয়ানো হয়। ওখানে একদিন থাকার পরে এরপরে অল্প পানির পুকুরে ওই মাছগুলোকে ছেড়ে দেওয়া হয়। ওখান থেকে পরবর্তীতে চারা মাছ তৈরি হয়। এরপরে চারা মাছগুলোকে আবার বেশি পানিতে নিয়ে আস্তে আস্তে খাওয়ার উপযোগী করে তৈরি করা হয়। এখন দেখুন, আগে যখন খালে বিলে মাছ হতো, প্রাকৃতিকভাবে কিন্তু মাছগুলো তৈরি হতো, এটা আল্লাহ প্রদত্ত, তখন মানুষ ওইভাবেই কিন্তু মাছ খেত। কিন্তু এখন খালে বিলের মাছগুলো পাওয়া যায়।